আর বাংলাদেশে কখনো ফিরতে চান, আপনাদের প্রত্যেকটি এই আপনাদের জুলুমের বিচার নিশ্চিত করে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে আপনারা এই বাংলাদেশে আর কখনো ফিরতে পারবেন কিনা। বিভিন্ন রাজনৈতিক দলকে বলতে শোনা যায় তারা নাকি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। আওয়ামী লীগ যে ধরনের অপরাধ করেছে, মানুষের গলা চেপে ধরেছে, আমরা দেখেছি আয়নাঘর প্রতিষ্ঠিত করেছে। আওয়ামী লীগ আওয়ামী লীগের আগামী একশো বছরও যদি জেল খাটে তাদের বিচার নিষ্পত্তি হবে না, হবে না, হবে না। সুতরাং আওয়ামী লীগের দূষর, ছাত্রলীগের দূষর, আপনারা যারা রয়েছেন, আপনারা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চিন্তা বাদ দিয়ে দেন। আমি দেশের সুশীল সমাজের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে আওয়াজ তুলুন। যারা গণতন্ত্রকে হত্যা করেছে, বিএনপির উপর নির্যাতন করেছে, শিবিরকে রক্ষাতে বলে সবসময় নির্যাতন করেছে, যারা বিরোধী লোককে দলকে দমন করেছে, যারা গত তিনটে ইলেকশনকে প্রশ্নবিদ্ধ করেছে, এসব সংসদ সদস্যকে কেন রাষ্ট্রদ্রোহী মামলায় জড়ানো হবে না? তাদের সম্পদ কেন বাজেয়াপ্ত করা হবে না? গত তিনটে ইলেকশনকে আমাদের বাজেয়াপ্ত করতে হবে, তিনটা ইলেকশনকে অবৈধ ঘোষণা করতে হবে, আমাদের সংবিধানকে বাতিল করতে হবে এবং আমাদের পুরনো সংবিধানের যে রাষ্ট্রপতি রয়েছে তাকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করতে হবে। আমরা বলে দিতে চাই, একজন আবরারকে আপনারা পিটিয়ে পিটিয়ে হত্যা করেছেন, আজকে লক্ষ লক্ষ আবরার বাংলাদেশের প্রতিটি প্রান্তরে জেগে উঠেছে। সুতরাং আমরা ছাত্র নাগরিক জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় নেমে এসেছি। আমরা ছাত্র নাগরিক ফ্যাসিবাদকে উৎখাত করেছি, আমরা ছাত্র নাগরিক আওয়ামী লীগের পতন ঘটিয়েছি। সুতরাং আওয়ামী লীগের ভবিষ্যৎ, ছাত্রলীগের ভবিষ্যৎ কি হবে সেটির সিদ্ধান্ত ছাত্র নাগরিক নেবে। আর আমরা ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছি, যতদিন না পর্যন্ত আওয়ামী লীগের ছাত্রলীগের বিচার নিশ্চিত হয় ততদিন পর্যন্ত বাংলার মাটিতে তাদের পুনর্বাসন হবে না, হবে না, হবে না। এই মজলুমের, আমাদের জুলুমের বিরুদ্ধে মজলুমের আন্দোলন জারি থাকবে, জারি থাকুক। আপনারা সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় উপস্থিতি, যে সকল সংগঠন নিরাপদ বাংলাদেশ চাই এর সাথে একত্রিত হয়ে শহীদ আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ছাত্র জনতা সংহতি সমাবেশে সংহতি জানাতে এসেছেন, তাদের সবাইকে অনুরোধ করব মঞ্চের বাম দিকে এসে মঞ্চের বাম দিকে এসে নির্দিষ্ট সংহতিপত্রে সংহতি প্রকাশ করার জন্য, এবং যারা রাস্তার আশেপাশে অবস্থান করেছেন তাদের সকলকে মঞ্চের সামনে অনুরোধ করার অবস্থান করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে সংহতি প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি।
জানতাম না, ফার্স্ট টাইম।